প্রতিযোগিতায় এগিয়ে থাকতে হলে আমাদের দক্ষ, সৃজনশীল ও আধুনিক চিন্তাশীল জনবল তৈরি করতে হবে। তৈরি পোশাক শিল্প বাংলাদেশের গর্ব। মেড ইন বাংলাদেশ এখন বিশ্বের পরিচিত একটি ব্র্যান্ড। আমাদের পোশাক 160টির বেশি দেশে রপ্তানি হচ্ছে। এই সফলতার পিছনে রয়েছে লক্ষ লক্ষ পরিশ্রমী মানুষের প্রচেষ্টা ও উদ্ভাবনী নেতৃত্ব। তবে বিশ্ব এখন দ্রুত পরিবর্তনশীল। টেকসইতা, উদ্ভাবন ও প্রযুক্তি এখন বৈশ্বিক ফ্যাশন শিল্পের চালিকা শক্তি। প্রতিযোগিতায় এগিয়ে থাকতে হলে আমাদের দক্ষ, সৃজনশীল ও আধুনিক চিন্তাশীল জনবল তৈরি করতে হবে। আজকের বড় চ্যালেঞ্জ হলো শিক্ষা ও শিল্পের মধ্যে সংযোগের অভাব। textile talent hunt এই ঘাটতি পূরণের একটি অসাধারণ উদ্যোগ। এটি তরুণ সৃজনশীল চিন্তা ও বাস্তব দক্ষতার মাধ্যমে ভবিষ্যৎ শিল্প নেতৃত্বের জন্য প্রস্তুত করছে। আমি গত 34 বছর ধরে এই শিল্পের সাথে যুক্ত একজন কর্মী হিসেবে বিশ্বাস করি, বাংলাদেশ textile শিল্পের ভবিষ্যৎ নির্ভর করছে তরুণ প্রজন্মের উদ্ভাবনী শক্তি ও নেতৃত্বের উপর। সব ফাইনালিস্ট ও অংশগ্রহণকারীদের আন্তরিক অভিনন্দন। শিখতে থাকুন, নতুন চিন্তা করুন আর নিজের উপর বিশ্বাস রাখুন। আগামী দিনের বাংলাদেশ আপনাদের হাতে গড়ে উঠবে। আবারও বাংলাদেশ Textile Today ও সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। ভবিষ্যৎ textile talent hunt আরও সফল হোক এই কামনা করি। আর একটা কথা আসছে এখানে, সেটা হচ্ছে যে bgmea আমরা ইনভাইট করছি textile ইঞ্জিনিয়ারদের ফোরামকে। তারা যদি আমাদের bgmea আসে, আমরা একসঙ্গে বসে এমন কিছু করতে পারি যে যেটা জয়েন্টলি কোনো কিছু করে মানে বেটার কিছু করা যায় কিনা, সেটা আমরা we can explore. তো you are welcome to visit bgmea. তো ধন্যবাদ সবাইকে।